তো ফাইনালি আমরা চলে এলাম গাজলডোবাতে। তো এখানটায় সেই tista ব্যারেজের উপরে আমরা আছি। সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম গাজলডোবার উদ্দেশ্যে। রাস্তাঘাট খুবই সুন্দর, তবে শুনেছি ওখানে ব্রিজের কাজ হচ্ছে। আমরা জানি না যে সেখানটায় কতটুকু যেতে পারবো, তবে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। গতবার যখন আমরা এসেছিলাম এত সুন্দর আমরা রাস্তা পাইনি, তখন রাস্তার কাজ চলছিল। যেতে এই জায়গাটাই হচ্ছে খুব ডেঞ্জারাস, কারণ এখানটায় যে কোনো সময় পনেরো বিশটা পঞ্চাশটা হাতি চলে আসতে পারে। তো আমরা এখান থেকে গাজোল ডোবা ছ কিলোমিটার, তো আমরা এগিয়ে চলেছি। আমাদের সকাল সকাল জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। তো আমার সামনে গৌতম আছে। তো আমি এই জায়গাটা দাঁড়ালাম, একটু পরিবেশটা দেখিয়ে দিই যে একটা অরণ্য ফরেস্ট এলাকা আর কি, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং একটা জিনিস দেখুন এখানটায়, এই যে গাজোল ডোবা পাঁচ কিলোমিটার, আবার এখানে শিলিগুড়ি লেখা আছে তেতাল্লিশ কিলোমিটার। তো আমাদের উদ্দেশ্য জার্নি গাজোল ডোবা, তো আমরা এদিক দিয়ে সেটা যাব। রাস্তাগুলো কিন্তু এরকম ব্লক। তো গৌতম যাওয়া যাক নাকি?
একদম, দেখা যাক কি হয়।
এই বাঁ দিকটা সব সেগুন গাছ। ফাইনালি আমরা tista ব্যারেজ গাজলডোবাতে পৌঁছে যাচ্ছি।
ওই যে পিছন থেকে মানে ইয়েটা ধোঁয়াটা বেরোচ্ছে না, ওটা ঘুরে যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার পেছন দিকে। হ্যাঁ একদম একদম, দেখ ওইদিকে পুরো সাদা ধোয়া জলের ফেনায়, দারুণ।
একটা মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাই। এখানে পাখিরা এইভাবে ঘুরে বেড়ায়। এটা একটা বক দেখতে পাচ্ছেন আপনারা, তারাও মাছের সন্ধানে বেরোয়। যে উদ্দেশ্য ছিল এই যে গাজোল ডোবা, এখানটায় আপনাদেরকে জায়গাটা দেখাবো এবং সম্ভবত কিছুটা দেখাতে পেরেছি, আরও বাকি অংশগুলো আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। একটা সম্ভবত কিছু মাছ পেয়েছে। তো মাছ ধরার কাজ সম্পন্ন হয়েছে, মাছগুলো বাছাই করছে। গাজলডোবার ব্রিজের কঙ্কাল সার চেহারা বেরিয়ে গেছে, তাই রিপেয়ারিংয়ের কাজ চলছে, যার জন্য আমরা বাইকটাকে ওই সাইডটায় রেখে আমরা এইবার এই সাইডটায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেমন সব সব ভেঙে গেছে এবং লোহার রডগুলো বেরিয়ে গেছে। অদ্ভুত জিনিস চোখে পড়ল, এই গাজোল ডোবা ব্রিজে একটা পাখির বাসা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পাখি থাকে। দেখুন একটা পাখির বাসা।
একটা জলের মধ্যে একটা ইঁদুর বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে। দেখাই যে কতটুক বালি জমে গেছে, এটা চরের মতো হয়ে গেছে জায়গাটা। দেখালাম কাঠের গুঁড়িগুলো কীভাবে ভেসে আসছে। দেখুন এখানে সমস্ত কাঠের গুঁড়িগুলো কীভাবে স্ট্যাগ হয়ে দাঁড়িয়ে আছে, সব কিন্তু কাঠের গুঁড়ি এগুলো। পুরো এলাকাটা কাঠের গুঁড়িতে ভর্তি, বালির মধ্যে সব কাঠের গুঁড়িগুলো আছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভর্তি। এটা দিয়ে water লেভেল দেখা হয়।
এখান থেকে নৌকাগুলোকে ছাড়া হয়। দেখুন কত সুন্দর। গাজোল ডোবা থেকে এখন ফিরছি, রাস্তাঘাট খুবই সুন্দর।